আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা গুগল ম্যাপে দেখতে পাচ্ছেন চিকাজানি জামে মসজিদ অথবা গায়েবী মসজিদ। আজ আমার গন্তব্য এখানেই। এই মসজিদের দূরত্ব আমার বাড়ি থেকে 35 কিলোমিটার। গুগল ম্যাপের সহায়তায় আমি ইতিমধ্যেই পৌঁছে গিয়েছি সেই প্রাচীন জামে মসজিদ অথবা চিকাজানি জামে মসজিদ।
খুতবার কিছু অংশ মসজিদের আধিপত্য নিয়ে সম্পূর্ণ ভিডিওটি থাকবে, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত গিয়ে দেখবেন।
الذي بعث فيكم فيقول هو رسول الله صلى الله عليه وسلم. وقال تعالى في جنات يتساءلون عن المجرمين لم نك من المصلين ولم نك نطعم المسكين وكنا نخوض مع الخائضين. صدق الله.
নামাজ শেষ হতেই দেখি মসজিদে খুরমা বিতরণ চলতেছে, তাই এই মসজিদে এসে আমরাও একটু মিষ্টি মুখ করে নিয়েছি। আপনারা এখন যে ভিডিওটি দেখতেছেন এটি হচ্ছে মসজিদের মিনারের ঠিক সামনের অংশ। এখানকার কারুকাজ হয়তো প্রাচীন যুগের কোনো এক শিল্পী তার নিপুণ হাতে করেছিলেন। এই মসজিদের ভিতরে সব মিলিয়ে দুইটি জানালা এবং একটি দরজা রয়েছে। আপনারা এখন যে জানালাটি দেখতে পাচ্ছেন এটি মসজিদের বাম দিকের জানালা। মসজিদের উপরের অংশটি ক্যামেরার ভিতরে খুব ভালো না আসলেও বাস্তবে দু চোখ দিয়ে দেখে আপনার চোখ এবং মন জুড়িয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে। আর এই জানালাটি হচ্ছে মসজিদের ডান দিকের জানালা এবং এটি হচ্ছে মসজিদের মূল গেট, যেই গেটের সম্মুখে মসজিদ কর্তৃপক্ষ নতুন করে সম্প্রসারণ করেছে। আমার আল্লাহ আকাশের উপর থেকে দেখতেছেন কি আমার এই জমিনে মসজিদ নির্মাণ করে এবং এই মসজিদের কারা কারা দেখভাল করে থাকেন। এই মসজিদের কারুকাজগুলো দেখে আপনার খুবই ভালো লাগবে। এই মসজিদে রয়েছে সব মিলিয়ে চারটি গম্বুজ, তার ভিতরে ঠিক মাঝখানের গম্বুজটি বড় এবং চারপাশের যে চারটি গম্বুজ রয়েছে এগুলো একটু ছোট আকৃতির।
যেহেতু এটি একটি প্রাচীন যুগের মসজিদ, তাই এই মসজিদের ভিতরের আয়তনটা খুবই কম। আমার কাছে দেখে যেটি মনে হয়েছে, সব মিলে 15 থেকে 20 জন মানুষ একসাথে নামাজ আদায় করতে পারবে। এই মসজিদটি ঠিক কত সালে নির্মাণ করা হয়েছে এটা কেউ বলতে পারে না। ধারণা করা হচ্ছে এটি প্রাচীন যুগের একটি মসজিদ। মূলত এই মসজিদটি জঙ্গলে ঢাকা ছিল। পরবর্তীতে সেখানকার স্থানীয় লোকজনেরা যখন জঙ্গল পরিষ্কার করতে গিয়েছে তখন দেখে কনক্রিটের কি যেন, তারপর তারা সেটিকে পরিষ্কার করে দেখে এটি আর কিছুই না, আল্লাহর পবিত্র ঘর মসজিদ।
ঠেঠে নিয়ে গেছে, করম পাওয়ার দিয়ে গেছে।
ও আচ্ছা, জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা বাঘের শব্দ বাইরে বাঘের।
ও এদিকে আগে ইয়ে বাদ ছিল। আর এই মসজিদটা যখন আস্তে আস্তে মানুষজন যখন বাড়ছে নাকি?
আর হ্যাঁ, মহাজন বাড়ছে, আমরা এসে দেখছি এই পর্যন্ত ময়ূর পর্যন্ত বসত করছে।
ও আচ্ছা, হ্যাঁ।
ময়ূরও থাকছে,
ও এখানে ইয়ে অর্থাৎ ময়ূর থাকছে, ময়ূর।
ময়ূর থেসে সব সাফ করিয়ে ময়ূর করে আমার কুড়ি কুড়ি নিয়ে গেছি।
হ্যাঁ, আপনারাই নিয়ে গেছেন?
হ্যাঁ,
ময়ূরের পরে আপনিই নিয়ে গেছেন, আপনার মনে আছে ওই স্মৃতি?
হ্যাঁ, মনে আছে।
এটা আজকে থেকে কতদিন আগে?
মনে করেন যে আমার বয়স তখন এই সময় 10 বছর।
10 বছর বয়সে আপনি এটা এখান থেকে ময়ূর যে ইয়ে ভরে নিয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, বাবুর সাথে আছি, এসে ময়ূর আছে।
আপনার আব্বার সাথে আসছেন। যে আপনি বয়স কত এখন?
আমার বয়স 70।
70। তার মানে আজকে থাকলো 60 বছর আগে এখানে ময়ূর থাকতো।
হুম হুম। পরে বারান্দা দিল, টিনের একটা ছাবড়া দিল, দেওয়ার পর ওর এদিন আমার মুসল্লি আটে না, পরে বারান্দা দিল, এগুলো তো পরে দিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না আসবেই তো, এরকম একটা মসজিদ তো আর এরকম সাধারণত ইয়া দেখা যায় না।
হুম,
তো আমি একটা ভিডিওর মাধ্যমে খবর পেলাম যেখানে নাকি কোন ইয়া আল্লাহর ওলির ইয়া কবর আছে এখানে, ওই পাশে না?
জঙ্গল পরিষ্কার করে যখন তারা মসজিদটি বের করলো, তারপরেই তারা পাশে দেখলো আরো সুন্দর করে সাজানো একটি কবর এবং একটি ইন্দ্রা।
মসজিদ ইন্দিরা, এটা আমরা পড়ে দিই।
মানে এগুলো সব একসাথে দেখছেন?
হ্যাঁ।
স্থানীয় এই ভাই আমাকে অনেক সহায়তা করেছেন ভিডিও করার জন্য এবং বর্তমান মসজিদ কর্তৃপক্ষ মসজিদের সামনের অংশ তিনতলা ফাউন্ডেশন দিয়ে করেছেন এবং একটি মিনার স্থাপন করতেছেন। আপনারা যারা আশেপাশে আছেন, দেওয়ানগঞ্জের আশেপাশে, আপনারা এই মসজিদে এসে একটাবার জুমার নামাজ আদায় করে যাবেন, তাতে আপনার মনের সুন্দর একটি পরিবর্তন ঘটবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।